মধ্যে এনসিপিরা মোটামুটিভাবে কোণ ঠাসা, যে জন্য আসলে ncp এখন নিজেরাও সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। আপনার কাছে কি মনে হয় না সরকারের ভিতরের এই সরকারটা আসলে বিএনপি বা বিএনপির ভিতরে?
না।
কারণ অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে আপনি দেখেন যে সচিবদের মধ্যে অনেকে নিজেদের পরিচয় দিচ্ছেন যে তারা আসলে
ওয়েল, আচ্ছা, এখানে কতগুলো রিয়ালিটির কথা আপনাকে বুঝতে হবে।
হুম
রিয়ালিটি হচ্ছে যে বাংলাদেশের সরকার চালানোর যে অভিজ্ঞতা, সেটা বাংলাদেশের বিএনপি এবং আওয়ামীলীগ এই দুটো দলের ছিল, এবং এই দুটো দল অন্তত নব্বই সাল থেকে সরকার পরিচালনা করছে।
হুম হুম
তো বাংলাদেশের যে বাংলাদেশ খুবই পোলারাইজড একটা সমাজ, এই সমাজে হয় বিএনপি নাহলে আওয়ামীলীগ, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
হুম হুম হুম
এবং এই রিয়ালিটির মধ্যে আসলেই তো অনেক মানুষ বিএনপির কে ভোট দিয়েছে, বিএনপির প্রতি তাদের সমর্থন আছে, কিন্তু that doesn't necessarily মিন যে সরকারের যে প্রজেক্ট, সরকারের যে কর্মকাণ্ড, সেই জায়গাটায় প্রভাব বিস্তার করার মতো ক্ষমতা বিএনপির আছে।
হুম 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 ওকে
আমি সেই জায়গাটা মনে করি না। কিন্তু বিএনপির অনেকেই বিএনপি পন্থী বলতে পারেন, কিংবা যাদের বিএনপির প্রতি ভোট দিবেন, এ ধরনের মানুষ তো আসবেই, মানে এটা তো অস্বাভাবিক কিছু না।
ওকে এই প্রসঙ্গে শেষ প্রশ্ন আপনার কাছে জনাব ফাহাম আব্দুস সালাম, তাহলে কি আপনি সরকারের ভিতরে সরকারটাকে কি আপনি চিনতে পারেন? এরা আসলে কারা? এরা কি একটা ক্ষমতা দখল করে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়, নির্বাচন না দিতে চায়, ডক্টর ইউনূসকে বেশি দিন ক্ষমতা রাখতে চায়, ncp কে এনে ক্ষমতায় বসায় দিতে চায়?
Absolutely.
এরা কারা আসলে? মানে কারা এত
হ্যাঁ, I mean status quo people, status quo people, as simple as that. Status quo as in যে এই সিস্টেম থাকলে ইয়ে আমি মানে বাংলাদেশের যে কোনো জায়গায় কেউ মজা পেলে থেকে যেতে চায়।
Status quo people? মানে ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই পিপল।
এটা হচ্ছে চেয়ারের একটা মজা আছে, এবং এই মজাটা আসলে খুবই আরামদায়ক, এবং এই মজা যারা পায় তারা ওখান থেকে যেতে চায় না। As simple as that.
আপনি কি মনে করছেন যে চেয়ারে এখন যারা আছেন তারা সবাই চেয়ারের মজাটা পেয়েছেন খুব ভালোভাবেই? পাচ্ছেন পাচ্ছেন আচ্ছা, কিন্তু তারা মুখে বারবার বলছেন যে তারা আসলে ক্ষমতায় থাকতে চান না, তারা ক্ষমতা থেকে তাদের আসলে বড় কোনো লাভ নাই, কিন্তু চেয়ারের মজাটা তারা পাচ্ছেন ভালোভাবে
Of course, absolutely. হয়তো হয়তো ইউনূস সাহেব চান না, কিন্তু উপদেষ্টাদের মধ্যে অনেকেই চান।
না? কিন্তু আমি কিন্তু
তারা তাদের পার্সোনাল স্ফিয়ারে অনেক কথা বলেন, যেগুলো এখানে বলা যাবে না, কিন্তু এরকম অনেক কথা বলেন তারা।
আমার মনে হয় যে আমরা আবার আবার আপনার কাছে আসবো, কিন্তু আমি জনাব হান্নান মাসুদ আপনার কাছে আসতে চাই। জনাব হান্নান মাসুদ, সরকারের ভিতরে সরকার আসলে কারা? আমার বিবেচনায় সরকারের ভিতরে সরকার হচ্ছে ncp, যারা হচ্ছে মানে কোনো একটা জায়গায় আর্মি, পুলিশ বা কারো কোনো আইনশৃঙ্খলা বাহিনী কোনো একটা অপারেশন চালাচ্ছে, যারা মনিটর করে ওখানে দেখতে দেখতে, কেউ কেউ বলছেন জুস খেতে খেতে, তা যারা হচ্ছে সরকারের থেকেও আমরা আমরা আসলে ncp না তারা বলেন, ncp আবার যখন বলে যে আমাদের আসলে চাঁদা লাগবে, যেমন ধরা যাক যে কবি ও চিন্তক ফরহাদ মজহার যে কথাটা বলতেছেন যে তারাও আসলে একই পথে হাঁটছেন, আমি তাকে কোট করতে পারি যে তারাও আসলে তারাও আসলে ncp সম্পর্কে তিনি বলছেন ফরহাদ মজহার, হ্যাঁ তারা সেটাই শিখছে, পুরনো লুট লুটেরা মাফিয়া শ্রেণীকে আরও আনার ব্যাপারে সেটাই শিখছে, নির্বাচনই করতে হবে, ওরাও ঠিকই চাঁদা চাইতেছে, বড় বড় হাউসের কাছে যাচ্ছে, দুই কোটি টাকা পাঁচ কোটি টাকা। জনাব হান্নান মাসুদ, আপনি অনেক জনপ্রিয় একজন নেতা, কিন্তু আপনার বিরুদ্ধেও, আমি এটা বিরুদ্ধে বলবো না, আপনার পক্ষে আপনার পক্ষে এই কথা শোনা যাচ্ছে যে আপনি বড় বড় হাউসকে চাঁদার কথা বলেন, কিন্তু সেটা আপনি পরে বলেন সরকারের ভিতরে সরকার কারা, এটা যদি আপনি একটু আমাদের বলতেন যে এটা কারা।
না, এই কথাটা সরকারের ভিতর আরো একটু আরো কয়েকটা সরকারের ভর কেন্দ্র তৈরি হয়েছে, এই বিষয়টা নিয়ে হয়তো আমার মনে হয় সেকেন্ড শো আপনার এখানে যেটা করছিলাম সেখানে কথা হয়েছিল।
হুম হুম
আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখি যে এই সরকার সবচেয়ে দুর্বল হওয়ার কারণ হচ্ছে সরকারের কোনো ধরনের একক ভর কেন্দ্র নেই। আপনার জনগণের সাপোর্ট ছাড়া সরকার শুধুমাত্র পুলিশ প্রশাসন দিয়ে কিংবা হচ্ছে শুধুমাত্র অন্যান্য প্রশাসন দিয়ে সরকার তৃণমূলে পৌঁছাতে পারে না।
হুম
যার কারণে প্রশাসন চিন্তা করে যে হচ্ছে পরবর্তীতে তাকে কার দাস হয়ে টিকে থাকতে হবে।
হুম
বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা যে ব্রিটিশ আমল থেকেই আপনার যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে উঠেছে, সেই প্রশা- আমি আজকে সন্ধ্যার পর থেকে ফাহাম ভাইয়ের ভিডিও গুলো দেখতেছিলাম যে ভাইয়েরও অনেকগুলো ভিডিও আছে যে হচ্ছে ব্রিটিশ থেকে যে হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা তৈরি হয়েছে, সেই ব্যবস্থাটা মূলত সবসময় সরকারের দাস হয়ে গড়ে ওঠার আহ আহ, দাস হয়ে থাকার মানসিকতাই জন্ম দিয়েছে। যার কারণে এখন যারা আছে তাদের মধ্যে বিরাট একটা অংশ, যে কথাটা ফাহাম ভাইয়ের কথাই এসেছে, আপনার কথাই এসেছে, বিরাট একটা অংশ চিন্তা করছে যে বিএনপি ক্ষমতায় আসতে পারে, সুতরাং বিএনপির বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া যাবে না।
হুম হুম হুম
আবার তৃণমূলে সরকারি ব্যবস্থাটা তো হচ্ছে শুধুমাত্র ডক্টর ইউনূস এবং হচ্ছে বাইশ জন তেইশ জন উপদেষ্টা না, সরকারি ব্যবস্থাটা তৃণমূল পর্যন্ত পৌঁছে দিচ্ছে যারা, তারা সেখানে প্রত্যেকে চতুর্মুখী চাপের মুখে থাকে। আমি বলছি এই চাপটা সবচাইতে বেশি আসছে বড় দল হিসেবে, প্রভাবশালী দল হিসেবে বিএনপি থেকে, তারপরে জামাত থেকে, তারপরে হয়তো ছোট দল হিসেবে বিভিন্ন ক্ষেত্রে এনসিপি থেকেও আসে। যার কারণে প্রশাসনের নিম্ন স্তরের আহ, প্রশাসনিক আহ, স্তরগুলা খাপ খাইতে পারে না।
আমরা আমরা জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
এবং
আমরা একটু একটু আস্তে আস্তে যাই। আপনি যে সরকারকে দুর্বল সরকার বললেন, এই দুর্বলতাটা আপনি কি অন্য কোনো সরকারের সাথে তুলনায় দুর্বল বলতেছেন, নাকি এই সরকারকে আলাদা করেই আপনি দুর্বল বলতেছেন? ধরা যাক সর্বশেষ হাসিনা সরকারের চেয়ে কি এই সরকার দুর্বল?
আমি আমি এই সরকারকে আমি কোন সরকারের সাথে তুলনা করতে চাচ্ছি না, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত এইরকম কোন সরকার বাংলাদেশের ইতিহাসে বা হচ্ছে এই উপমহাদেশের ইতিহাসে এইভাবে তৈরি হয়নি।
আচ্ছা, হুম
যেটা এক এগারোর সময় তৈরি হয়েছে সেটা জনসমর্থন নিয়ে তৈরি হয়নি।
হুম
বা এই সরকারটা এখন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এটা বাংলাদেশের নব্বই ভাগেরও বেশি শতাংশ আপনার সকল দল মতের মানুষের সমর্থন নিয়ে তৈরি হয়েছে। এই গভর্নমেন্টের যেরকম স্টেমিনা থাকা দরকার ছিল, যে পরিমাণ প্রভাব থাকার কথা ছিল, এই গভর্নমেন্ট নিজের আহ, ক্ষমতাটাকে সবসময় বিভিন্ন দলের মধ্যে বিলিয়ে দিয়েছে। এই সরকার ভিসি নিয়োগের ক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল, ভালো শিক্ষাবিদদেরকে খুঁজে এনে প্রশাসনিক দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের খুঁজে এনে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবে বসানো দরকার ছিল। কিন্তু সেই এই স- প্রথম ধাপে শিক্ষা উপদেষ্টা চিন্তা করলো যাচ্ছে না, আমি খুঁজে নিই বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিবকে, বিএনপির মহাসচিবকে জিজ্ঞাসা করি।
জনাব জনাব মাসুদ, জনাব মাসুদ, এই সরকার, জনাব মাসুদ, জনাব মাসুদ, জনাব মাসুদ, বিয়ে, জি,
আমি আমি একটু শেষ করি। আমি বলছি যে হচ্ছে সরকারই তাদের ক্ষমতাটাকে বিলিয়ে দিয়েছে। তারা নিজের হাতে যে ক্ষমতার যে পাওয়ারটা রেখে দেশটাকে একটা সুন্দরভাবে গুছানোর কথা ছিল, তারা এটা কিছু অংশ, একটা বিরাট অংশ বিএনপির হাতে ছেড়ে দিয়েছে, একটা অংশ জামাতের হাতে ছেড়ে দিয়েছে, আর সর্বশেষ কিছু অংশ আবার এনসিপি কে হাতেও ছেড়ে দিয়েছে।
ওকে,
যার কারণে সরকার নিজে তেমন পরিমাণ কোনো ধরনের ক্ষমতা হোল্ড করে না, এবং হচ্ছে সরকারকে সব সময় একটা মুখাপেক্ষি হয়ে থাকতে হয়। আপনার একটা উপজেলা কিংবা ইউনিয়ন পর্যায়ের কোন একটা নেতাকে অ্যারেস্ট করতে হলে সরকারের পক্ষ থেকে চাঁদাবাজির জন্য হোক বা অন্য কোনো বড় অভিযোগে হোক অ্যারেস্ট করতে হলে সরকারকে অনুমতি নিতে হচ্ছে সেই দলের থেকে, দলের পক্ষ থেকে।
জনাব হান্নান মাসুদ,
এই ধরনের একটা অবস্থা তৈরি হয়েছে।
রাইট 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 আমরা আমরা একটু আমাদের আমাদের সময় আছে, আমরা একটু ধারাবাহিকভাবে যাই। আপনি বলছিলেন যে নব্বই ভাগ মানুষের সমর্থন নিয়ে সরকার এসেছে, আপনার এই দাবিটা কি ঠিক? আসলে নব্বই ভাগ মানুষের সমর্থন নিয়ে কি এই সরকার আসলে এসেছে? নব্বই ভাগ মানুষের সমর্থন ছিল শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়ানোর ব্যাপারে, কিন্তু এই সরকার গঠনের ব্যাপারে কি নব্বই ভাগ মানুষের সমর্থন ছিল? এই সরকার প্রধানও কিন্তু এটি বলছেন না, এই সরকার প্রধান বলছেন কিন্তু আপনারা তাকে নিয়োগ দিয়েছেন। এটি কি পরিষ্কার করবেন?
দেখেন, এই সরকারের নব্বই ভাগ নব্বই ভাগ মানুষ শেখ হাসিনাকে তাড়ানোর ক্ষেত্রে যাদের উপর ভরসা টরসা রেখেছিল, বিশ্বাস রেখেছিল, তারাই কিন্তু হচ্ছে এই সরকার নিয়োগের ক্ষেত্রে ভূমিকা রাখছে। এই ক্ষেত্রে শুধুমাত্র আমরাই না, পাশাপাশি পলিটিক্যাল পার্টিগুলো আপনার তখন এই যে পরবর্তী দুই মাস তিন মাসে এই সরকারকে নিয়ে কোনো পলিটিক্যাল পার্টি বলেন বা কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গ বলেন, তেমন কোনো কোশ্চানই তোলে নাই যে হচ্ছে এই সরকারকে সমর্থন দিচ্ছে না।
অ্যাবসলিউটলি, হুম, রাইট,
পরবর্তী সরকারের কর্মকাণ্ডের কারণেই সরকার সে নব্বই পার্সেন্ট সমর্থন থেকে নিচের দিকে নামতে যাচ্ছে। কারণ সরকার নিজে
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি আপনি এই কথাটা একদম ঠিক কথা বলছেন। এবং আপনার কথা ধারাবাহিকতা যদি আসি যে ধীরে ধীরে এই সরকার আসলে এক ধরনের এক ধরনের ব্যালেন্সটা করতে হয়েছে, যেহেতু আপনাদের তিনজন জনপ্রতিনিধি তিনজন প্রতিনিধি সেখানে থাকলেন, এর মধ্যে একটা একজন বেরিয়ে এসে আবার একটা নতুন রাজনৈতিক দল করলেন। তার ফলে হইল কি, ncp কে ছাড় দিতে গিয়ে ব্যালেন্স করতে হয়েছে বিএনপিকে ছাড় দিয়ে, আবার বিএনপিকে ছাড় দিয়ে ব্যালেন্স করতে হয়েছে জামাতকে ছাড় দিয়ে, এর জন্য ncp দায়ী। আমি সেটাই বলতে চাইছিলাম আর কি। নব্বই পার্সেন্ট জনসমর্থন থেকে ncp র কারণেই কিন্তু সরকার এরকম দুর্বল হলো, তাই না?
না দায় দায় তো আপনি দিতেই পারেন, কিন্তু বাস্তবে কি তাই? বাস্তবে কিন্তু তাই না।
বাস্তবে আসলে কি বলে তো, বাস্তবটা আমাকে বলেন,
আপনার এখানে ncp
কেন দুর্বল হলো সেটা একটু বলেন, কেন দুর্বল হলো?
সরকারের কোনো অংশ হয় নাই। কারণ যখন সরকার গঠিত হয়েছে, নেতৃবৃন্দ শপথ গ্রহণ করেছে অভ্যুত্থানকে লেজিটিমেসি দেওয়ার জন্য এবং অভ্যুত্থানের নেতৃবৃন্দকে সেখানে জায়গা করে দেওয়ার জন্য। সে অভ্যুত্থানের নেতৃবৃন্দ হিসেবে সেটা বাংলাদেশের প্রতিটা মানুষ যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে প্রত্যেকের নেতা হিসেবে তারা সরকারে গিয়েছে। তারা ncp র নেতা হিসেবে সরকারে যায়নি, কিংবা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে সরকারে যায়নি।
সেই অভ্যুত্থানের নেতৃবৃন্দ যখন পরে একটি রাজনৈতিক দল করলো, তখন কি এটা একটা ঝামেলা সৃষ্টি করলো, নাকি আপনি বলতে চান যে অভ্যুত্থানের নেতৃত্ব নিয়েও এরকম নানা রকম প্রশ্ন আছে? যেমন ধরেন, আমি এটা পরে আপনার কাছে আসবো, যেমন ধরেন আপনারা আসলে বিভিন্ন জায়গায় যাইতেছেন, কিন্তু আমরা ঘুরে ফিরে দশটা মুখই দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বা ঢাকা কেন্দ্রিক দশটা মুখই খালি দেখতে পাচ্ছি, আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়, নারী, শ্রমিক এদেরকে দেখতে পাচ্ছি না। এইটা কি সরকারকে দুর্বল করছে কিনা, এইটা আমি দ্বিতীয় প্রশ্ন নিয়ে আমরা আসবো। আমি জনাব ফাহাম আব্দুস সালাম আপনার কাছ থেকে দ্বিতীয় প্রসঙ্গে যাওয়ার আগে আমি এইটা কি আপনাকে বলতে পারি যে জনাব আব্দুল হান্নান মাসুদও কিন্তু খুব চমৎকারভাবে বললেন যে নব্বই ভাগের জনসমর্থন এটা এসেছিল, কিন্তু এটা খুবই দুর্বল সরকারে পরিণত হয়েছে, কারণ কখনো তারা জামায়াতকে, কখনো বিএনপিকে, কখনো ncp কে তারা তুষ্ট করতে হচ্ছে বা তাদের সাহায্য নিতে হচ্ছে। আপনার কাছে কি মনে হয় যে সরকার আসলে দুর্বল কেন হলো, কারণটা যদি আমাদের একটু বলতেন, কারণ প্রথম দিকে তো এইটা ঠিকই আছে যে আমরা সবাই তো এই সরকারকে পছন্দ করেছিলাম।
ভাইয়া, এটার মধ্যে কোনো পছন্দ অপছন্দের বিষয় নাই।
হুম
বিষয়টা হচ্ছে কম্পিটেন্সের। একটা গভর্নমেন্ট চালানো it's a very difficult job. আপনার সব লেভেলের লোক লাগবে। আর বাংলাদেশে এখন কোনো বলতে গেলে যে লোকাল গভর্নমেন্ট কমপ্লিটলি অনুপস্থিত, এটা নন ফাংশনাল অবস্থায় আছে।
হুম হুম
শেখ হাসিনার কারণে সব ইনস্টিটিউশন ভেঙে পড়েছে।
হুম
এখন এই ইনস্টিটিউশন গুলোকে যদি আপনি রিবিল্ড করতে চান, আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া এটা সম্ভব না। যারা এটা মনে করে তারা বোকার স্বর্গে বসবাস করে, তারা বাংলাদেশের সাথে কোনো রিয়ালিটির সাথে তাদের কোনো যোগাযোগ নাই। এবং সেজন্যই আমি অ্যাটলিস্ট অগাস্ট থেকেই বলছি যে বাংলাদেশের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এবং নর্মালসির ভিতরে যেতে হবে। সমস্যা হচ্ছে যে ncp এবং জামায়াতে ইসলামী এই দুটো পলিটিক্যাল পার্টি নির্বাচনের ব্যাপারে আগ্রহী না। It's very sad. তাদেরকে নির্বাচনের কথা বললেই তারা মানে রেগে উঠে একদম। এখন সমস্যা হচ্ছে যে আপনি যদি খুব খেয়াল করে চিন্তা করেন, আমাদের একটা সমস্যা আছে এবং এই সমস্যা যদি সমাধান করতে হয় তাহলে আমাদেরকে নর্মালসির ভিতরে যেতে হবে এবং নর্মালসির ভিতরে যেতে গেলে আপনাকে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট লাগবে। Now I am not saying যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে, নো। বাংলাদেশের যে মেস ক্রিয়েট করেছে আওয়ামীলীগ, এই মেস এটা সলভ করতে বহু বছর লাগবে।
না জনাব ফাহাম সালাম, আমি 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 আমিও একটু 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 আস্তে আস্তে বলি যে এই যে কম্পিটেন্স, আপনি বলতেছেন যে এই সরকার কম্পিটেন্ট না, আমরা কেন মনে করব যে পলিটিক্যাল গভর্নমেন্ট কম্পিটেন্ট?
কিন্তু আপনি যদি পলিটিক্যাল গভর্নমেন্ট,
এবং এখন যে দেখতে পাচ্ছি একটা ভোট হলে সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা অ্যাক্টিভ আছে তার মধ্যে বিএনপি বেশি, বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি কি এমন কম্পিটেন্সি প্রমাণ করেছে যে আমরা বিএনপিকে বিশ্বাস করব যে বিএনপি আসলে খুব ভালো, মানে এই এই সমস্যাগুলি সমাধান হবে, রিবিল্ড করতে পারবে, কম্পিটেন্ট হবে এরা? মানে বিএনপির মধ্যে মানে মানে আমরা আমরা কেমনে কেমনে আস্থা রাখবো বিএনপির উপরে?
ওয়েল ডেমোক্রেসি ডেমোক্রেসির ডেমোক্রেসির না না আপনি আপনি তো আস্থা রাখার কোনো উপায় নেই।
কম্পিটেন্সির জন্য কেমনে আস্থা রাখবো? জি
ডেমোক্রেসির সিস্টেম হচ্ছে কিন্তু legitimacy of a government.
hmm hmm
এটা শুরু হয় ভোট থেকে।
হুম
মানে আপনি তো মানে প্রি অ্যাজিউম করতে পারবেন না কিছু।
না, পারবো না।
মানে ডেমোক্রেসির ডেমোক্রেসির সিস্টেমটা এটা।
কিন্তু কিন্তু অভিজ্ঞতা তো আমাদের কিছু শেখায়, অভিজ্ঞতা তো আমাদের কিছু শেখায়, তাই না? মানে
ওয়েল, ডেমোক্রেসির ফান্ডামেন্টাল প্রিন্সিপাল হচ্ছে গিয়ে মানুষ যাকে ভোট দিবে লেজিটিমেসি সেটার মাধ্যমে ক্রিয়েট হবে।
হুম হুম হুম
নাও বিএনপি যদি আপনার, আমি I don't have any interest এই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য যেটা আওয়ামী বিএনপি হবে না জামায়াত ইসলামী হবে না ncp হবে, জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দিক এবং সেই গভর্নমেন্ট ফর্ম করুক।
হুম হুম রাইট হুম
কিন্তু গভর্নমেন্ট, পলিটিক্যাল গভর্নমেন্ট তৈরি হলে একটা চেইন অফ কমান্ড হবে। এই সরকারের মধ্যে এক উপদেষ্টা এক কথা বলে, আরেক উপদেষ্টা আরেক কথা বলে।
চেইন অফ কমান্ড ভেরি গুরুত্বপূর্ণ।
অবস্থা এখন এত খারাপ যে আপনার আপনার বাংলাদেশের সেক্রেটারিয়েটের ভেতরে গিয়ে লুট তাণ্ডব চলতেছে, কিচ্ছু করতে পারছে না।
হুম
বাংলাদেশের উপদেষ্টারা নয় ঘন্টা ধরে তাদেরকে আটকায় রাখা হয়েছে। এটা তো লারে লাপ্পা দেশ হয়ে যাচ্ছে। না আমি মানে এখানে ভাই সমালোচনা করে কোনো লাভ নাই।
না
You have to be realistic যে এখান থেকে আমরা কিভাবে বের হবো।
না ফাহাম, ব্যাপারটা বোঝার জন্য আপনি আমি মানে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কাছাকাছি রকমের প্রশ্নের সম্মুখীন হলেন উনি যখন বিদেশে ইন্টারভিউ দিতে গেছেন। এই মুহূর্তে ভুলে গেলাম কোন ইন্টারভিউটাতে, কারণ অনেকগুলো ইন্টারভিউর মধ্যে একটার মধ্যে তিনি বললেন যে আপনি এত ভোটের কথা বলেন, আমাদের দেশের মানুষের ভোট তো, মানুষ তো এত কিছু ইশতেহার দেখে টেকে ভোট দেয় না, তারা টাকা পাইলে ভোট দেয়, টাকা না পাইলে ভোট দেয় না। কাছাকাছি রকম কথা বলছেন, আমি পুরো উদ্ধৃত করতে পারলাম না। এই কথাটা তো আমরা পছন্দ করি নাই, আমি পছন্দ করি নাই, ডক্টর সালাম আপনিও পছন্দ করেন নাই, কিন্তু কথাটা তো কিছুটা সত্যতা আসেও আসলে। আমাদের দেশে তো যারা আমরা রিপ্রেজেন্টেটিভ করে যাদেরকে পাঠাইতেছি, তারা এই যে হান্নান মাসুদেরও কিন্তু অনেক টাকা হইতেছে ইদানিং, আপনি খেয়াল করলে দেখবেন, এটা প্রসঙ্গে আমরা আসতেছি যে যে কারণ উনি জানেন, মানে উনি জানেন যে টাকা ছাড়া নির্বাচন করা সম্ভব না। আমি এই প্রসঙ্গে আসতেছি, এই কথা তো কিছু সত্য, তাই না? মানে আপনি এটাকে কিভাবে দেখেন?
ওয়েল হ্যাঁ, গণ ওয়েল গণতন্ত্র মানে ভাইয়া শুধুমাত্র বিএনপি এবং এনসিপির যাত্রা না, কিংবা জামাত ইসলামের যাত্রা না।
জি জি ওকে
গণতন্ত্র মানে যে লোকটার ভোট দেয় তারও একটা যাত্রা, ছাত্র দলের যে ছেলেটা এখন একদম লোয়ার লেভেলে তারও একটা যাত্রা আছে।
হুম হুম
এবং সেই যাত্রাটা হচ্ছে কি আপনার আপনার ফ্রি will আছে, আপনার এজেন্সি আছে। প্রথম কাজ হচ্ছে কি রাষ্ট্র আপনার এজেন্সিটা আপনাকে দেবে, এবং এই এজেন্সি যদি আপনাকে দেওয়া হয়, it is not a guarantee যে আপনি এই এজেন্সি পেয়ে সব সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনি প্রচুর ভুল সিদ্ধান্ত নেবেন, কিন্তু এই যাত্রাটা আপনাকে করতে দিতে হবে। কারণ আপনার, আমি আপনার সাথে একমত যে বহু লোক হয়তো টাকা খেয়ে ভোট দেয়, কিন্তু আপনি যদি তাকে এজেন্সি না দেন, আপনাকে ফান্ডামেন্টালি একটা জিনিস ধরে নিতে হবে যে আমি আপনাকে ফ্রি will দিচ্ছি, আপনাকে এজেন্সি দিচ্ছি, এরপরে আপনি যদি ভুল করেন ওইটা আপনাকে সাফার করতে হবে।
হুম হুম হুম
তো কেউ যদি টাকা খেয়ে একটা, মানে কেউ যদি একদম টাকা খেয়ে যদি শামীম ওসমান টাইপ কাউকে ভোট দেয়, তাহলে you have to suffer for it.
এইটা হুম না কিন্তু
এবং আপনি ওই সাফারিং এর মধ্যে থেকে আপনিও শিখবেন তো।
না তা ঠিক, কিন্তু ডক্টর সালাম আমরা চুয়ান্ন বছরে আমরা, আপনি শামীম ওসমান একটি নাম বললেন বটে, কিন্তু আমি যদি আপনাকে বলতে বলি যে আপনি আপনার পছন্দসই কয়েকজন সংসদ সদস্যের নাম বলেন, আপনি অনেক বেশি লোকের কথা কি আসলে বলতে পারবেন? পার্সেন্টেজটা কিরকম হবে আসলে?
না, খুব খারাপ। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তাই হয়, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে তাই হয়।
তো পার্সেন্টেজ
আমাদের সমস্যা হয়ে গেছে যেটা, যে আমরা তো এই সিস্টেমটাকে রান করতে দেই নাই। আপনি যদি একটু রান করতে দেন, তাহলে এটা আমাদের সামনে একটা বিশাল মানে সম্ভাবনার সৃষ্টি হয়েছে।
হুম
আমরা করছি কি, তিন পার্টি তিনজনকে নিয়ে কামড়া কামড়ি শুরু হয়ে গেছে।
হ্যাঁ
আপনারা যদি একটু সেন্সিবলি বসে আমরা জিনিসটাকে ঠিক করতে চাই, we can do it, we can achieve a lot.
হুম
কিন্তু আমাদের কাজ হচ্ছে গিয়ে কামড়া কামড়ি শুরু করে দিচ্ছি যে সিস্টেম ঠিক না করে কিভাবে আমরা নিজেদের ক্ষমতা বাড়াতে পারি।
ডক্টর সালাম আমি ডক্টর সালাম আমি আপনার কাছে আসবো আবারও সেই কার মানে আমি কি হয়েছে জায়গা আমি একটু কার্যকারণ অনুসন্ধান করতে চাই আপনার কাছে, যে যে কামড়াকামড়ির কথা আপনি বলছেন সেই কামড়াকামড়িটা আসলে বিএনপি আগে শুরু করেছে কিনা, নাকি জামাত শুরু করেছে, নাকি এনসিপি শুরু করেছে?
এইভাবে তো আপনি রান করতে পারবেন না।
প্রধানত আমি যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে এই গণ অভ্যুত্থানে কার ভাগ কতটা, কার কৃতিত্ব কতটা, এটা নিয়ে যে একটা কে কতটা দৌড় দিতে পারবে আগে, কে কাক কত দৌড়ে দিতে পারবে সেইটা কিনা, সেটা প্রসঙ্গে আমি একটু আসছি। জনাব আব্দুল হান্নান মাসুদ, আপনার কাছে যেটি আমি জানতে চাইবো, আপনারা জুলাইতে একটি পদযাত্রা করছেন, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমরা সেই ট্রেডিশনাল পলিটিক্যাল পার্টিগুলির মতো দশটি মুখই আমরা দেখতে পাচ্ছি, ঢাকা কেন্দ্রিক দশটি মুখ। আপনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আমি বলতে পারতাম, ডক্টর তাসনিম জারা এখানে আছেন, ঢাকা মেডিকেল কলেজের একজন পাশ করা ডাক্তার, সেজন্য আমি পুরা ঢাকা বিশ্ববিদ্যালয় বলতে পারছি না, এই কয়টা মুখই আমি দেখতেছি। এদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শ্রমিক, কর্মজীবী, তাদের মুখগুলি ফটো সেশনের জন্য আলাদা করে থাকতেছে। আপনারা এটি দিয়ে আসলে কি দেখাতে চাচ্ছেন, কি প্রমাণ করতে চাচ্ছেন? আর দ্বিতীয় প্রসঙ্গটি হচ্ছে, আপনারা একই পলিটিক্যাল সিস্টেমে, যদিও আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছেন, চাঁদা চাচ্ছেন, চাঁদা নিচ্ছেন, নিজেরা লেভিশ লাইফ ডিল করছেন। অসংখ্য দর্শক আমাদেরকে এটা বলছেন, হান্নান মাসুদকে জিজ্ঞেস করতে তিনি ncp থেকে বেতন নেন কিনা, গত দশ মাসে তার অবস্থার এত পরিবর্তন কি করে হলো? আপনি যদি সবগুলি বিষয়টা একসাথে বলেন। জনাব হান্নান মাসুদ, আপনি আমাকে, আমার সমস্যা হচ্ছে আমি প্রশ্ন করি, আপনারা পার্সোনালি এটা নেবেন না, আমি আপনাকে খুবই পছন্দ করি, সকল ncp নেতা আমার খুব প্রিয়, এটা আমি একটু ডিসক্লেমার দিয়ে রাখলাম। হ্যাঁ, জি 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 জনাব হান্নান মাসুদ, যে দশজন, জি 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 দশজন,
প্রশ্ন তো রিপ্লাই দিতেই হবে, যেহেতু আমরা রাজনীতি করতে নামছি, দুর্ভাগ্যবশত হোক আর সৌভাগ্যবশত হোক রাজনীতি করতে নেমে গেছে এই থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রিতে। এখন রাজনৈতিক এমন পরিবেশ করে রাখা হয়েছে, আর পলিটিক্যাল এমন পরিবেশ গত পঞ্চাশ বছরে আমাদেরকে উপহার দেওয়া হয়েছে, যে পরিবেশে আমরা রাজনীতি করতে নামার পরে আমাদেরকে পূর্বকার রাজনীতিবিদদের সাথে মিলাতে পারলেই সফলতা এতটুকুতে এসে পৌঁছাইছে।
জি।
রাজনৈতিক ব্যবস্থাটা এমন, আমরা এখন নতুন কিছু বললেও সবার শুধু উদ্দেশ্য একটাই থাকবে যে হান্নান মাসুদ আর হচ্ছে মানে এই ncp র প্রধান সারির নেতাগুলো আর হচ্ছে বিএনপি জামাত বা আওয়ামী লীগের প্রথম সারির নেতাদের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। জাস্ট এটা প্রমাণের জন্য মিডিয়া বলেন, যতগুলো এস্টাবলিশমেন্ট আছে প্রত্যেকটা এস্টাবলিশমেন্ট কিন্তু হচ্ছে একাকার হয়ে কাজ করতেছে। আপনারা আমাদের দশ জনের ফেস একসাথে দেখতেছেন, খুব সুন্দর, কিন্তু হচ্ছে অন্যান্য দলের একজনের ফেস দেখবেন। এটা হচ্ছে নতুন বন্দোবস্ত, নতুন পরিবর্তন। দশ জনকে মূল্যায়ন করা হচ্ছে এবং এই দশ জন কারা, প্রত্যেকে মাঠ থেকে পরীক্ষিত এবং যাদেরকে মানুষ আসলে গ্রহণ করছে। যেমন ধরুন হচ্ছে আপনি নাহিদ ইসলাম কিংবা আক্তার হোসেনের জায়গায় সেখান থেকে যদি এখন অপরিচিত যারা অভ্যুত্থানের সামনে সারিতে নিতে ইচ্ছে তাদের বাইরে থেকে অপরিচিত কাউকে এনে যদি এখানে দিতেন, এই জায়গায় হয়তো একটা পার্টি চালানোর জন্য যে এককেন্দ্রিক হওয়া দরকার, একসাথে বসে মতামত প্রকাশ করে একসাথে মিলেমিশে সিদ্ধান্ত নেওয়ার মতো সহিষ্ণুতা দরকার, সেটাও হইতো না। আমরা এটা গণ অধিকার পরিষদেও দেখেছি। সেই, সেই জায়গা থেকে মূলত এই দেশের মানুষ কাদেরকে কাছে চায়, কাদের কাছে তাদের মনের ভাব প্রকাশ করতে চায়, তাদেরকে নিয়েই হচ্ছে আমাদের কাছে মনে হয়েছে যারা আছে তাদেরকে নিয়ে আমরা দলের প্রাথমিক শুরুটা করেছি। পাশাপাশি এর বাইরে আমাদের উপদেষ্টা পরিষদ সহ আরো নির্বাহী কমিটি সহ অনেকগুলা বিষয় হবে। আমরা তো মাত্র তিন মাস অতিক্রম করলাম, আপনি আমাদেরকে তিন বছর পরে যখন হচ্ছে এই মূল্যায়নটা করবেন, আমার মনে হয় যে অনেক পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। আর চাঁদার কথা যেটা বলেছেন সেটা আমি সবসময় শুনে আসি, চাঁদাবাজির কথা, এর কথা, কারণ আমরা খুব ভালোভাবে সবসময় খুব প্রকাশ্যে এটার বিরুদ্ধে স্ট্যান্ড নিই বলে আমরা নিজেরাও তার অংশীদার, সেটা প্রমাণের জন্য ব্যস্ত। আপনি আমাকে lavish life, what is lavish life I don't know, কারণ হচ্ছে অবশ্যই আমার পাঁচ তারিখের আগে পরের অবস্থার কিছুটা পরিবর্তন অবশ্যই হয়েছে। পাঁচ তারিখের আগের চাল চলন আর বর্তমানের মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু সেটা যে ল্যাভিশ লাইফ হয়ে গেছে সেটা আমি কিন্তু জানি না। আমি এখনো আহ রিক্সায় চড়ি, বাইকে চড়ি, আমি এখনো টিনের ঘরেই থাকি। মানে অনেক ধরনের কোশ্চেন হতে পারে, অনেক কথা হতে পারে। কারণ হচ্ছে আমাকে ফাহাম আব্দুস সালাম ভাইও পাঁচ তারিখের আগে চিনতো না, খালেদ মহিউদ্দিন ভাইও চিনতো না। আমার যে বন্ধুর কাছে আমি কখনো পাঁচশো টাকা ধার চেয়ে পাইতাম না, সে আমাকে না জানিয়েই আমার কোন একটা প্রোগ্রাম হবে শুনলে আমার আরেক বন্ধুর মাধ্যমে আমাকে একটা ভালো এমন পাঠাইয়া দেয় যে বন্ধুর এই প্রোগ্রামটা হোক।
এইরকম একটা পরিবর্তন তো অবশ্য হয়েছে এবং অনেক শুভাকাঙ্ক্ষী আমরা পেয়েছি। আমি মনে করি যে হচ্ছে আমাদেরকে এভাবে বিতর্কিত না করে আমাদেরকে স্পষ্টত বলা দরকার যে হচ্ছে এই অভিযোগটা অমুক জায়গা থেকে আপনি এভাবে টাকা নিয়েছেন বা অমুক মানে হচ্ছে চাঁদাবাজির কাজ করছেন বা অমুক মানে হচ্ছে বেআইনি কাজ করছেন, যার মধ্য দিয়ে আপনি এইভাবে নিজের লাইফ লিড করতেছেন, তাহলে হয়তো সেটা আমাদের জন্য সুন্দর হবে এবং আমরা আমাদের মতো করে সেগুলোকে সংশোধনও করতে পারবো। কিন্তু গণহারে আপনি, আমি আগে, আমি ঢাকায়, আমি একটু বলি, আমি একটু বলি, আমি ঢাকায় যখন, আমি ঢাকায় যখন প্রথম টিউশনি শুরু করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে, তখন আমি চার কিলোমিটার হেঁটে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইয়া চার কিলোমিটার হেঁটে গিয়ে টিউশনি করিয়েছি।
জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ, আপনার শেষ হলে আপনার শেষ হলে আমি একটু বলবো, আপনি আপনি একটু বলবেন শেষ হলে। জি জি।
তারপর আমি যখন তিন মাস পরে সাইকেল কিনেছি, তখন হচ্ছে পঁচিশ হাজার টাকা দিয়ে সাইকেল কিনেছি, তখন আমাকে কেউ এই কোশ্চেনটা করে নাই তুমি সাইকেল কেনার টাকা কোথা থেকে পেয়েছো। আমি যখন গণরুমে হলে ছিলাম, খাওয়ার টাকা নিয়ে অনেক কষ্ট হতো, কিন্তু পাঁচ মাস পরে যখন হচ্ছে আমার কাছ থেকে আমার বন্ধু বান্ধব আরো দশজন ধার নিয়ে চলতে হতো, তখন তারা এই কোশ্চেন তখন আমি পাই নাই যে হচ্ছে তুমি পাঁচ মাস পরে এত টাকা কোথায় পাচ্ছ। যেহেতু রাজনীতি করতে নামছি, সেহেতু এই কোশ্চেন গুলো এখন হচ্ছে আমি যদি সেই আহ মানে হাঁটা থেকে সাইকেল চালানো শুরু করি তাহলে এই কোশ্চেনটা আসবে, এটা রিপ্লাই আমাদেরকে দিতে হবে।
না জনাব হান্নান মাসুদ, জনাব হান্নান মাসুদ আমি এবার বলি, জনাব হান্নান মাসুদ আপনি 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 বলেছেন, জনাব হান্নান মাসুদ আপনি বলেছেন,
এবং বারবার দিচ্ছি এই আপনার আপনার টকশোতে আমি এই কোশ্চেনটার উত্তর ফার্স্ট দুইটা শোতেও দিয়েছি, মানে একই কোশ্চেন আমি ফার্স্ট দুইটা শোয়েও ফেস করছি, এখনো ফেস করতেছি।
আপনি আপনি সতে আপনি আপনি সতে দিচ্ছেন বলেই আপনি সতে দিচ্ছেন বলেই আপনারা অন্যদের থেকে আলাদা, আপনারা ভালো, কিন্তু আপনি আমার কোশ্চেন আপনারা কোশ্চেনের উত্তর কিন্তু দিচ্ছেন না।
একই শোতে তিনবার দিচ্ছি।
আপনি বলছেন যে আপনার অবস্থার কিছুটা পরিবর্তন হয়েছে। আমি আপনাকে প্রশ্ন করেছিলাম এই টাকাটা কি আপনি এনসিপির ফান্ড থেকে নিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে এটা টাকাটা?
না, হয়তো আপনি শুনেন নাই, আমি স্পষ্টত বললাম যে যে বন্ধু আমাকে পাঁচশো টাকা ধার চাইলে দিত না, সেই বন্ধু এখন আমার অজান্তে এমন অন্য বন্ধুর মাধ্যমে আমার জন্য টাকা পাঠায় যে হচ্ছে হান্নান প্রোগ্রামটা যেন সুন্দর হয়, এভাবে হয়।
এই কিছুটা পরিবর্তনের কারণ সেইটার কোনো সেইটা আপনারা বলেছিলেন যে সে আপনারা বলেছিলেন যে সে আয় ব্যয়ের হিসাব আপনারা রাখবেন, সেই আয় ব্যয়ের হিসাব কি আপনারা রাখছেন, জনসমক্ষে প্রকাশ করছেন?
ঠিক। হ্যাঁ, আমাদের অবশ্যই আমাদের পার্টির পার্টির একটা পলিসি আমরা সরাসরি শো করেছি, আমরা গণচাঁদা নিচ্ছি, মানুষে আমাদেরকে অনলাইনে টাকা দিচ্ছে, আমাদেরকে বিভিন্ন মাধ্যমে টাকাগুলো দিচ্ছে, সেই টাকাগুলো হিসাবগুলো আমাদের সরাসরি তিন মাস অন্তর অন্তর কি ছয় মাস অন্তর অন্তর এটা সংবাদ সম্মেলন করে ইয়ে করার কথা, আমরা সেটা করব।
হ্যাঁ,
আমরা মাত্রই তো হচ্ছে আমাদের ফিনান্সিয়াল যে পলিসি সেটা আমরা এক মাস আগে মেবি হচ্ছে আমরা এটা আহ, প্রকাশ করেছি, সেই পলিসি অনুযায়ী আমরা পার্টি চলবে, সেই পলিসির বাইরে যদি চলে, জি
হুম, আপনার পলিসি প্রকাশ করেছেন কিন্তু আয় ব্যয়ের হিসাব সেটা সেটা আসলে প্রকাশ করেন নাই। দুই নম্বর আপনি বলছেন যে মাঠ থেকে পরীক্ষিত, আমি বলি মাঠ থেকে পরীক্ষিত নেতাদেরকে আপনারা নিয়ে সেই দশজন গঠন করেছেন, কিন্তু সেখানে আমরা দেখছি যে বাদ পড়ছেন হচ্ছে নারীরা, বাদ পড়ছেন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা কেন্দ্রিক ছাড়া অন্য ছাত্ররা, বাদ পড়ছেন হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, বাদ পড়ছেন হচ্ছে শ্রমজীবীরা, বাদ পড়ছেন হচ্ছে অন্য সংখ্যালঘুরা।
আয় ব্যয়ের হিসাব তো সাথে সাথে করবো পলিসি প্রকাশের সাথে।
এটা কি ইচ্ছাকৃত না কাকতালীয়?
না না দেখেন হচ্ছে
আপনাদের পুরো বৈষম্য বিরোধী আন্দোলনে পুরো বৈষম্য বিরোধী আন্দোলনে কি কোনো নারী, কোনো সংখ্যালঘু, কোনো শ্রমজীবী কেন্দ্রীয় পর্যায়ে ছিলেন না? একজনও না?
না, কেন আপনি আমার টপ টেন এর ভিতরে আমার তিনজন, মানে হচ্ছে থার্টি থ্রি পার্সেন্ট অ্যাবাউট আমার হচ্ছে টপ লিডারের মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট নারী আছে। আপনি আমাকে এই কোশ্চেনটা যখন করেন তখন আমার দুঃখ লাগে। আপনি যদি বলেন যে হচ্ছে আহ্বায়ক সদস্য সচিব দুইজনের জায়গায় কেন একজন নারী নেই বা দুইজনের জায়গায় কেন একজন শ্রমিক নেই, তাহলে তো এটা প্রবলেমেটিক।
রাইট তো।
আমার পুরো পার্টিতে হ্যাঁ নাই, কারণ কোন দলটাতে আপনি এটা পাইছেন, মানে হচ্ছে বা হচ্ছে এটা করতে হবে এমন কোনো কথা না। আমরা হচ্ছে যাদেরকে শ্রমিকরাও ওন করে, ছাত্ররাও ওন করে, সাধারণ মানুষ ওন করে, ব্যাংকার ওন করে, চাকরিজীবীরা ওন করে, তাদেরকে নিয়ে আমরা দল গঠনের চেষ্টা করছি।
ওকে ওকে আমার মনে আমার মনে জি
আমাদের পুরো পার্টি দুশো একুশ জন, আমি একটু শেষ করতে হবে, দুশো একুশ জনের সেন্ট্রাল কমিটি আছে, সেই সেন্ট্রাল কমিটি আপনি হিসাব করে বলতে হবে যে আমাদের প্রাইভেটের কত আছে, সেখানে প্রায় তিরিশ জনের মতো আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির আছে।
না, আমি আমি দুশো একুশ জনের আমি আমি দুশো একুশ জনের আমি আমি দুশো একুশ জনের হিসাবেই আসতেছি না, আমি প্রথম দশজনের কথা বলতেছি, যেই দশজনকে আমরা ঘুরে ফিরে বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় নেতা হিসাবে উঠতে দেখছি, মঞ্চতে বক্তৃতা দিতে দেখছি, তাদের কথা বলছি।
আপনাকে সেখান থেকে বলতে হবে আমাদের শ্রমিকের কতজন আছে।
আপনি আপনি ব্যাখ্যা দিয়েছেন, আপনার যারা ভোটার আছেন, আপনার যারা অনুসারী আছেন তারা আপনাদেরকে দেখবেন, কিন্তু আপনার কাছে কি মনে হয় এই জুলাই পদযাত্রার পর, বিশেষ করে গোপালগঞ্জের ঘটনার পর, আপনারা কি মনে হয় যে আপনারা দল হিসাবে আগালেন, পেছালেন, এক জায়গায় থাকলেন, অনেক বেশি ভালো করলেন, কি করলেন, এটা যদি একটু সংক্ষেপে বলেন।
দেখেন যে হচ্ছে আমরা সেই বিশ্লেষণে এখনই যেতে চাচ্ছি না, আমরা মাত্র একটা নতুন পার্টি হিসেবে মানুষের দ্বারা দ্বারা যাচ্ছি, মানুষ আমাদের কথা শুনতে আসতেছে, তারা হয়তো কেউ ভোট দিবে, হয়তো কেউ ভোট দিবে না, কথা শুনবে, কথা শোনার আগ্রহ দেখে কেউ হয়তো পছন্দ করবে, কেউ হয়তো অপছন্দ করবে।
হুম হুম ওকে।
আমরা মাত্র আমাদের যাত্রাটা শুরু করে।